অশ্বিনের চোখে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার যিনি। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এই মুহূর্তে ভারতের সেরা ক্রিকেটার কে? বেশিরভাগেরই উত্তর বিরাট কোহলির হওয়ার কথা। অনেকে অধিনায়ক রোহিত শর্মার নামও বলতে পারে, তবে Ravichandran অশ্বিনের চোখে কোহলি কিংবা রোহিত নন। এই মুহূর্তে ভারতের সবচেয়ে মূল্যবান বা গুরুত্বপূর্ণ ক্রিকেটার দলের ফাস্ট বোলার জসপ্রীত বুমরা। বুমরাকে তার শহরে কিংবদন্তি অভিনেতা রজনীকান্তের মতোই আতিথেয়তা দেওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন অশ্বিন। গত জুনে ভারতকে টি-20 বিশ্বকাপ জেতার বড় ভূমিকা রেখেছেন বুমরা। 30 বছর বয়সী এই ফাস্ট বোলার বিশ্বকাপে মাত্র 4.17 ইকোনমি রেটে নেন 15 উইকেট। টুর্নামেন্ট সেরার পুরস্কার উঠেছে তার হাতে। সেই আসরের ফাইনালের পর থেকে বিশ্রামে থাকা বুমরা খেলায় ফিরেছেন বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে। সব ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার থেকে শুরু হতে যাওয়া চেন্নাই টেস্টের একাদশে তার থাকা নিশ্চিত। জন্মশহর চেন্নাইয়ে অশ্বিনও খেলবেন বলে ধরে নেওয়াই যায়। আগামীকাল এই অফ স্পিনারের 38তম জন্মদিন। এর আগে ভারতীয় সাংবাদিক বিমল কুমারের ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটি বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন। আলোচনায় একটি প্রশ্ন ছিল, বর্তমানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার কে? উত্তরে অশ্বিন বলেছেন, ভারতের সবসময়ই ব্যাটসম্যান অধ্যুষিত দেশ এবং এটা কখনোই বদলাবে না। তবে আমি খুবই আনন্দিত ও খুশি যে আমরা জসপ্রীত বুমরাকে পেয়েছি। বুমরা এমন এক বোলার যাকে প্রজন্ম একবারই পাওয়া যায়। ওকে নিয়ে আমাদের আরও বেশি উদযাপন করা উচিত। বুমরাকে নিয়ে অশ্বিন আরও বলেছেন, আমরা চেন্নাইয়ের মানুষেরা বোলারকে অনেক সমাদর করি। 4 থেকে 5 দিন আগে সে এখানে একটি অনুষ্ঠানের প্রধান অতিথি হয়ে এসেছিল। আমরা ওকে রজনীর মতো সম্মান দিয়েছি। চেন্নাইয়ের মানুষ বোলারদের দারুণভাবে সম্মান জানায়। সে একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার, তাকেও একইভাবে সম্মান জানানো হয়েছে। এই মুহূর্তে জসপ্রীত বুমরাই ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার। 2018 সালে টেস্ট অভিষেক হয় বুমরার। এখন পর্যন্ত 36 টেস্টে 20.70 করে 159 উইকেট নিয়েছিলেন তিনি।